বাপের বাড়ির নায়র শেষে দশমীতে বিসর্জন, দেবী দুর্গার কৈলাস গমন, সর্বত্রই বিষাদের সুর। এর মধ্যেও প্রতীক্ষা ও আশার বার্তা, আসছে বছর আবার হবে। আক্ষরিক অর্থে 1 অক্টোবর বিকেল 4টে 46 মিনিটে শুরু হয়েছে দশমী তিথি। ইতিমধ্যেই দশমী তিথির পরিসমাপ্তি। 2রা অক্টোবর বৃহস্পতিবার বিকেল 5টে 57 মিনিটে সম্পন্ন হয়েছে দশমী তিথি। তিথি বিচার বিশ্লেষণের মাধ্যমে বৃহস্পতিবার সকাল থেকেই কার্যত রাজধানী আগরতলার জয়নগর স্থিত দশমী ঘাটে শুরু হয়ে গেছে প্রতিমা বিসর্জন। এবারও দশমী ঘাটে রয়েছে বিসর্জন সংশ্লিষ্ট আগরতলা পুর নিগমের পর্যাপ্ত সহায়ক ব্যবস্থা। সে ব্যবস্থার কথা তুলে ধরলেন পুর নিগমের কমিশনার দিলীপ কুমার চাকমা।
প্রতি বছরের ন্যায় আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন যে সমস্ত আয়োজনগুলি করে থাকে, বিশেষ করে বিগত কয়েক বছর ধরে যে ক্রেনের মাধ্যমে বিসর্জন দেওয়া আমাদের মায়ের মূর্তি, সেটাকে ব্যবস্থাপনা এবছর রাখা হয়েছে। তিনটি আমরা স্ট্যান্ড করে রেখেছি এখানে, আর একটি রিজার্ভ রেখেছি। কখনো যদি একটা নষ্ট হয়ে থাকে, তাহলে যাতে ইমিডিয়েটলি রিপ্লেস করা যায়, কারণ প্রতিদিন বা প্রতি বছরই নাম্বার অফ পূজা সংখ্যা বেড়ে যাচ্ছে, যার কারণে এখানে বিসর্জনের সংখ্যাও বেড়েছে। এই বিসর্জনের সঙ্গে যুক্ত যে সমস্ত আয়োজনগুলি করা হয়েছে, এখানে দর্শনার্থীদের জন্য আমরা এলইডির ব্যবস্থা করেছি রাত্রেবেলা, যাতে এখান থেকে দাঁড়িয়েই অনেকেই এটা বিসর্জনটা দেখতে পায়। তৎসঙ্গে যাতে সেফটি সিকিউরিটি মেজারের ব্যাপারে ব্যবস্থাপনার জন্য আমরা এনডিআরএফ এর সাহায্য নিয়েছি।
এদিন সকালে বিভিন্ন বাসা বাড়ির দুর্গাপূজার প্রতিমা বিসর্জন করা হলো। এই পরিস্থিতিতে মায়ের গমনে মন ভারাক্রান্ত বলে জানালেন দেবী বিসর্জনে আসা জনৈকা গৃহিণী।
আমাদের করবাড়ির পূজা 159তম করবাড়ির দুর্গাপূজা, সেই উপলক্ষে সকল রাজ্যবাসীকে করবাড়ির পক্ষ থেকে অনেক অনেক বিজয়া দশমীর শুভেচ্ছা এবং প্রেস ভাইদেরও অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই মার কাছে প্রার্থনা।
মা আসলো, মা চলে গেল, অনেক কি বলবেন এই জিনিসটা কেমন লাগছে আজকে?
মা আসলো, প্রতি বছরই তো আমরা অপেক্ষায় থাকি, মা আসবেন, আমরা বাড়ির সকলে মিলে একত্রিত হই, অনেক আনন্দ করি, একসঙ্গে খাওয়া দাওয়া, পুজোর আনন্দ, বাইরে থেকে বাড়ির আত্মীয় স্বজনরা আসে, খুব মজা করি। কিন্তু মা যাওয়ার পথে সবাই আমাদের মন ভারাক্রান্ত হয়ে যায়, পরিবারের সবাই মাকে বারবার বলি, মা তুমি যেন আবার আগামী বছর আসো, আমরা সেই অপেক্ষায় থাকি।
এদিন দিনের বেলা অধিকাংশ বাসাবাড়ির দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়া হলো এবং বিকেলের পর থেকে শুরু হয় বিভিন্ন ক্লাব বারোয়ারির পূজার দুর্গা প্রতিমা বিসর্জন। সার্বিকভাবে দশমীতে রাজধানী আগরতলার জয়নগর স্থিত নিরঞ্জন ঘাটে দেবী দুর্গার বিসর্জন হলো। দেবী বিদায়কে কেন্দ্র করে সর্বত্রই বিষাদের সুর। এর মধ্যেও অপেক্ষা, প্রতীক্ষা ও আশার বার্তা, আসছে বছর আবার হবে। Bureau report, News Vanguard.